বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন কারি কাজ করা একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্সে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি অনলাইনেও আপনারা নিতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে কাঠালিটা, এটা হলুদটা দেখাও। আজকে একটা উঠছে 90 পয়েন্ট
উড়ুক না উড়ুক কি এমন দিনে আরো 5টা। হ্যাঁ,
এটা হচ্ছে বডিতে একদম চিকেন কারি কাজ করা, বডির কাজটা ফুললি কাজ হবে।
আবার 2 মাস হইব।
এটা এখানে রাখো, ব্যাক সাইডটা একটু দেখাও। এটা হচ্ছে ব্যাক পার্সনটা হবে, এটা নিচে হাতার জন্য কাপড় দিয়ে আছে, ঘুরিয়ে রাখো। এটা হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ কাজ করা, ড্রেসটা সালোয়ারটা হচ্ছে এটা হবে। ওড়নাটা ওনার দুই পাশে কাট আউট কাজ হবে, খুব সুন্দর ওড়নাটা হবে, বড় ওড়না হবে। রাখো ওড়নাটা রাখো। পরবর্তী কালারটা দেখাও। চারটা কালার, চারটা কালারই আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। আর প্রাইস পড়বে অনলি 1500 টাকা। ঢাকার মধ্যে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে সামনেটা খুব সুন্দর কাজ করে দেখেন, চিকেন কারি কাজ। ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতা, হ্যাঁ রাখো এখানে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর হবে ওড়নাটা। রাখো। এটা হচ্ছে টরে কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এই কাজগুলো দেখেন, বোরিং কাটা কাজ হবে চিকেন কারি। এটা হচ্ছে সামনেটা, তোমার সাউন্ডের সমস্যা করে দিচ্ছি, ব্যাক সাইডটা ঘুরাও। রাখো। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, রাখো। সালোয়ারটা হচ্ছে এটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যার ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের স্টকগুলো খুবই সীমিত। আর যাদের পাইকারি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, পাইকারির জন্য আলাদা প্রাইস অবশ্যই। ব্যাক সাইডটা দেখাও, হাতাটা, রাখো। ফুলি জামাটা হচ্ছে এটা, হচ্ছে ওড়নাটা। সালোয়ারটা দেখো। প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।